এসএসসি ২০২৫ এবং ২৬ পরীক্ষার্থীরা, আজকে আমরা পরিসংখ্যান থেকে গুরুত্বপূর্ণ একটা অঙ্ক করব, অজীব রেখা অঙ্কন করো। গত ক্লাসে আমরা সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করিয়েছি, যারা দেখেনি অবশ্যই দেখে নেবা। ওই কোশ্চেন থেকে খ নম্বরটা এখন করব। যে কোশ্চেন এটা পড়েছো না তোমরা, ক নম্বরে নবম শ্রেণীর ৫০ জন শিক্ষার্থীর গণিত বিষয়ে প্রাপ্ত নম্বরের গণসংখ্যা নিবেশন সারণী দেওয়া হলো। এখানে শ্রেণীব্যাপ্তির গণসংখ্যা দেওয়া আছে। তো এখানে খ নম্বরটা প্রদত্ত উপাত্ত সমূহের অজীব রেখা অঙ্কন। আজকে আমরা শিখব অজীব রেখা অঙ্কন। তো দেখো অজীব রেখা অঙ্কন কিভাবে করতে হবে। তো দেখো অজীব রেখা অঙ্কন করতে হলে তোমাকে শ্রেণীব্যাপ্তি গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা নির্ণয় করতে হবে, এটা মনে রাখতে হবে। যখন তোমরা অজীব রেখা অঙ্কন করবে পরীক্ষায় শ্রেণীব্যাপ্তি গণসংখ্যা আর হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা লাগবে। এখন শ্রেণীব্যাপ্তি তো তোমরা কোশ্চেন থেকে দেখে দেখে লিখে নিবা, গণসংখ্যা দেখে দেখে লিখবা। ক্রমযোজিত গণসংখ্যা কিভাবে লিখতে হবে দেখো, প্রথমে 6 আছে, 6 এ লিখবা। গণসংখ্যা প্রথমে যেটা থাকবে ওইটা লিখতে হবে। এখন আমাদের 6 আর হচ্ছে 10 যোগ করতে হবে, তাহলে কত হবে 16। 16 আর 12 যোগ করলে কত হবে, 16 আর 12 যোগ করলে হবে 28, 28-এ আর 9 যোগ করলে হবে কত 37, 37-এ আর 8-এ যোগ করলে কত হবে 45, 45-এ আর 5 হবে 50। এভাবে আমাদের ক্রমযোজিত গণসংখ্যা বের করতে হয়। অনেক সময় দেখবা তোমাদের ক নম্বরে কোশ্চেন দেয় যে ক্রমযোজিত গণসংখ্যা বের করো, তখন এভাবে বের করতে হবে, শ্রেণীব্যাপ্তি গণসংখ্যা আর হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা। তো ক্রমযোজিত গণসংখ্যা বের করা খুবই ইজি। প্রথমে যা আছে তাই লিখবা, তারপর একটা কোনাকুনি যোগ করবা, মানে 6 আর 10 16, 16 আর 12 18, 28, আর 28 আর 9 হচ্ছে 37, 37 আর 8 হচ্ছে 45, 45 আর 5 হচ্ছে 50। এখন আমাদের কি করতে হবে, গ্রাফ অঙ্কন করতে হবে, অজীব রেখা অঙ্কন করতে হবে। তো দেখো আমরা কিভাবে করব। তো দেখো গ্রাফ যেভাবে অঙ্কন করতে হবে, প্রথমে এখানে ওয়াই ও মানে 0 বলতে পারবা, এখানে এক্স লিখবা। হ্যাঁ, তো এখানে আমরা প্রথমে 49 লিখবো, তারপর 54, তারপর 59, তারপরে 66, তারপর 69, তারপর 74, তারপর হচ্ছে 79। তোমরা এই শ্রেণী ব্যক্তিগুলা লিখে নিবা কোশ্চেন থেকে। 49 লিখেছি আমরা, এখানে প্রথমে ভাঙ্গা চিহ্ন দিব 49 পর্যন্ত নাকি। তো দেখো কিভাবে আমরা লিখেছি এগুলো, এই যে 54, 59, 66, তারপর 69, তারপর 74, তারপর 79। আমরা 49 লিখবা নিজে। হ্যাঁ, 49 পর্যন্ত আমরা ভাঙ্গা চিহ্ন দিব, মানে 54-র আগে 5, 54 আগে 5 কত 49 নাকি, 49 আর 5 কত 54 দেখবো হবে।
তারপরে দেখো এখন আমরা কি করব, এখন এখানে 10, 20, 30, 40, 50, 60 পর্যন্ত লিখেছি। এখানে আমরা দেখি ক্রমযোজিত গণসংখ্যাগুলো দেখে নিই। ক্রমযোজিত গণসংখ্যা আছে 6, 16, 28, 37, 45, 50। তো এখানে আমরা যদি এক গড়কে এক একক ধরতে যাই তাহলে অনেক বড় গ্রাফ লাগবে। আমরা এক গড়কে 2 একক করে ধরবো। হ্যাঁ, এখানে এক গড়কে 2 একক করে ধরবো। এই যে ধরো এই একটা গড় না, এক গড়কে 2 একক, তাই এখানে 2 গড় সমান কত হবে, 4 একক হবে এমন। হ্যাঁ, তো দেখো প্রথমে কত আছে আমাদের গ্রাফে লিখতে হবে। দেখো প্রথমে আছে 6, তাহলে 6 লিখতে হবে 54 বরাবর না কি, এই যে 6, তাহলে 1 2 3, 3 দুগুণে 6 না, এখানে লিখতে হবে 3 করে লিখতে হবে। তারপর এটা কত আছে, তারপরে আছে 16, তাহলে 8 পর্যন্ত লিখতে হবে। এখানে হচ্ছে কত, মানে 8 পর্যন্ত লিখতে হবে নাকি। এখানে হচ্ছে 10, 12, 14, 16, এক গড়কে 2 একক কিন্তু এখানে লিখতে হবে নাকি। তারপরে কত আছে, তারপরে 16-র পরে আছে 28 আর হচ্ছে 37, 28। তাহলে দেখো 28 পর্যন্ত আমাদের যেতে হবে। তাহলে এখানে 20, এখানে হচ্ছে 22, 24, 26, 28, এই 28 পর্যন্ত আমাদের দিতে হবে। তারপর হচ্ছে 37, তা দেখো এখানে হচ্ছে 30, 32, 34, 36, 37, মাঝখানে দিব এখানে, উপর দিলে আবার কিন্তু 38 হয়ে যাবে, ঠিক আছে। তারপর দেখো 45 আর 50, 45 আর হচ্ছে 50, তো এখানে আমাদের 45, তাহলে এখানে দেখো 40 এখানে, আর এখানে 42, 44, 45 এখানে মাঝখানে দিবে, উপরে দিলে 46 হয়ে যাবে। পরেরটা 50, তাহলে 50 তো এখানে হবে নাকি। তো এক গড়কে আমরা কয়েক একক ধরেছি, 2 একক। এটা লেখার পরে আমাদের কি করতে হবে, সোজা দাগ দিয়ে দিতে হবে। তোমরা স্কেল দিয়ে দেবে, আমি এখন এখানে এভাবে বুঝিয়ে দিই, কলম দিয়ে স্কেল দিয়ে দিবে। এটাই হচ্ছে আমাদের অজীব রেখা অঙ্কন। এখন একটু বর্ণনা লিখতে হবে। প্রথমে আমরা এখানে কি লিখেছি, এখানে আমরা শ্রেণী ব্যবধানগুলো লিখেছি বা শ্রেণী ব্যক্তি, আর এখানে আমরা লিখেছি ক্রমযোজিত গণসংখ্যাগুলো। তো এখানে একটু বর্ণনা লিখতে হবে। দেখো যেভাবে অঙ্কন করেছো ওইভাবে লিখবে। এক অক্ষ বরাবর চক কাগজে এক গড়কে শ্রেণী ব্যবধানের উচ্চ সীমার এক একক, হ্যাঁ এক অক্ষ বরাবর এক একক ধরেছি আমরা। কিভাবে দেখো এখানে আমরা 49 থেকে 54, 54 থেকে 59, এক একক ধরেছি একটাকে। তারপরে ওয়াই অক্ষ বরাবর ছক কাগজে প্রতি গড়কে ক্রমযোজিত গণসংখ্যা 2 একক ধরে প্রদত্ত উপাত্তের অজীব রেখা আঁকা হলো। এটা লিখতে হবে, বর্ণনা লিখতে হবে, বর্ণনা না লিখলে নাম্বার পাইতা না। এই জন্য বর্ণনা প্রত্যেকেরই ভালো করে লিখতে হবে। আর বর্ণনা খুবই ইজি, এক অক্ষ বরাবর এই যে আমরা যেভাবে বর্ণনা করেছি, যেভাবে লিখেছি ওইভাবে বর্ণনা করতে হবে। এই যে এক অক্ষ বরাবর চক কাগজে এক গড়কে শ্রেণী ব্যবধান উচ্চ সীমার এক একক এবং ওয়াই অক্ষ বরাবর ক্রমযোজিত গণসংখ্যার 2 একক দরে প্রদত্ত উপাত্তের অজীব রেখা অঙ্কন করা হলো। এটা লেখার পরে কি করবে দেখো, এটা লেখার পরে তোমরা গ্রাফটা কিন্তু পিন মার দিতে হবে। হ্যাঁ, এখানে আবার একটু লিখতে হবে যে মূল বিন্দু থেকে 49 পর্যন্ত গড়গুলো আছে বোঝাতে ভাঙ্গা চিহ্ন ব্যবহার করা হয়েছে। ওই আগেই বলেছিলাম আমরা 49 পর্যন্ত কি করব, ভাঙ্গা চিহ্ন দিবে, যেখানে ভাঙ্গা চিহ্ন দিয়েছি না। তো প্রথমে তোমরা কি করবা, ক্রমযোজিত গণসংখ্যা গড় নির্ণয় করবা, তারপরে গ্রাফ অঙ্কন করবা। গ্রাফ অঙ্কন করার পরে তোমরা এটা লিখে নিবা, বর্ণনা এটা লিখতে হবে, বাংলা বর্ণনা। হ্যাঁ, তো এইভাবে তোমরা যে কোনো অজীব রেখা পরীক্ষা আসলে অঙ্কন করতে পারবা। গত ক্লাসে যে আমরা অঙ্ক দিয়েছিলাম তোমাদের সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় খুবই ইম্পর্টেন্ট, যারা দেখুন দেখবা, এটা পরীক্ষা মনে করে চলে আসছে, এটা প্রত্যেকে ভালো করে করতে হবে। এই যে আমরা দুইটা নিয়ম করেছি না এই অঙ্কটা দিয়ে, যে অজীব রেখা আর একটা হচ্ছে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়, এই দুইটার মধ্যে থেকে একটা অঙ্ক পরীক্ষা আসবে। আর যদি সৃজনশীল আকারে দিবে তো তোমাদের এখানে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় যদি খ দেয়, গতে অজীব রেখা দিতে পারে, অথবা আয়তলেখ অঙ্কন অবশ্যই দিবে। আর অবশ্যই তোমরা কমেন্টে জানাবা তোমাদের কোন বিষয়গুলো সমস্যা আছে। অজীব রেখা তো আমরা দিয়েছি, আর একটা হচ্ছে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় দিয়েছি, তারপর হচ্ছে তোমাদের আয়তলেখ অঙ্কন আছে, গণসংখ্যা বহুভুজ আছে, তারপর মধ্যক নির্ণয়, প্রচুরক নির্ণয়, কোনটাতে বেশি সমস্যা আছে, যেটাতে আমরা বেশি সমস্যা পাবো, কমেন্ট বেশি পাবো, ওইটা নিয়ে ভিডিওগুলো আপলোড করবো সবার আগে। এই জন্য তোমাদের কমেন্টে জানাতে হবে। আর হচ্ছে এমসিকিউ কোন অধ্যায় লাগবে ওইটাও কমেন্টে জানাবে, কারণ এমসিকিউতে অনেক শিক্ষার্থী ফেল করে। এই জন্য তোমাদের ভালো করে জানাতে হবে কমেন্টে কোন অধ্যায়ের বেশি এমসিকিউ লাগবে, তাহলে আমরা কমেন্টের অনুসারে ভিডিওগুলো আপলোড করবো। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।